এই অনুষ্ঠানে আমাদের এই ছোট্ট একটি শ্রুতি নাটক নয়, একটি কাব্যনাট্য পরিবেশনের সুযোগ করে দেওয়ার জন্য রমা চক্রবর্তী মহাশয়কে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
আজকের শ্রুতি নাটক মনে পড়ে।
কলমে ও শ্রাবণের ভূমিকায় শ্রাবন্তী রায়,
মোহনের ভূমিকায় ডাক্তার রজত মোহন রায়।
আজকের শ্রুতি নাটক কাব্যনাট্য মনে পড়ে। আচ্ছা শ্রাবণ, মনে পড়ে আমাদের হাত ধরে একসাথে পথ চলা দিনগুলো? সেই স্মৃতিগুলো আবেগের ঝুড়িতে সাজিয়ে রেখেছ তুমি?
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় আসে চোখে দেখা প্রাণে কথা সে কি ভোলা যায়।
সত্যি তো, সে কি ভোলা যায়? না গো, আমি ভুলিনি কিছুই। শুধু তোমায় জিজ্ঞাসা করেছিলাম আমাদের ফেলে আসা দিনগুলোর স্মৃতি কতটা তোমায় ভাবিয়ে তোলে তা জানার জন্য।
যে রাতে মোর দুয়ার গুলি থামল ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি,
শ্রাবণ, মনে আছে সেই ঝড় বৃষ্টির রাতে আমাদের কথার বন্যায় কেমন করে ভেসে গিয়েছিলাম আমরা? কত কথা আমাদের মধ্যে আজও গোপন রয়ে গেছে, তাই না বলো?
গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে গোপন কথাটি।
না না শ্রাবণ, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের নিঃস্বার্থ পথ চলা সবটাই আমাদের মধ্যে থাক না শ্রাবণ। কি দরকার এই কৃত্রিম আবেগহীন সময়ের সামনে এসে দাঁড়াবার?
পথ গেলে শেষ কোথায় শেষ কোথায়, কি আছে শেষে পথে।
কিচ্ছু জানতে চাই না আর, বহুদিনের পথ চলা থেকে আজ মুক্তি চাই গো। আচ্ছা শ্রাবণ, হঠাৎ করে এতদিনের পরে আবার আমরা ফিরে আসছি। তোমায় এই ফিরে আসায় নতুন করে কিছু মনে পড়ায়।
আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি? জানি জানি বন্ধু, জানি তোমার আছে হাত খানি আজি বিজন ঘরে।
সত্যি বলছো, সত্যি বলছো শ্রাবণ, তুমি সত্যি বলছো? খুব মনে পড়ছে সেদিনের শেষ দেখার রাত। তারপর কতগুলো বছর পার হয়ে গেল। আজ চোখের কোণে জল আসে তোমার আমার বিচ্ছেদের দিনের কথা মনে পড়লে। সবটাই আমার প্রাণে বৃষ্টির অঝোর ধারায় ঝরছে শ্রাবণ।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার দুঃখের পরে, বুকের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
এই সঙ্গে শেষ হলো ছোট্ট কাব্যনাটিকা।
মনে পড়ে।
আজকের এই ছোট্ট কাব্য নাটিকাটি এখানে এসে লিখেছেন শ্রাবন্তী রায়। ওর জন্য একটু জোরে হাততালি, কারণ এরকম এসে রবীন্দ্রনাথের ছবি দেখে আমরা যে নাটক করবো ভেবেছিলাম সেটি করিনি, তার বদলে এটি পরিবেশন করলাম। সকলে ভালো থাকবেন।
নমস্কার।
স্বরযুগের পক্ষ থেকে ছোট্ট রজত মোহন রায় এবং শ্রাবন্তী রায়কে অজস্র ধন্যবাদ।